তাকে যেতে দাও, Let him go. তাকে যেতে দাও বলার ক্ষেত্রে বলবো Let him go. আমাকে চেষ্টা করতে দাও, Let me try. আমাকে চেষ্টা করতে দাও বলার ক্ষেত্রে বলবো Let me try. আজকে আমরা let দিয়ে কয়েকটি সহজ সহজ ইংরেজি বাক্য শিখব। তো আশা করছি আপনাদের অনেক উপকার হবে, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। আমাকে অধ্যয়ন করতে দাও, Let me study. এবার আপনি বলতে চাচ্ছেন যে আমাকে অধ্যয়ন করতে দাও, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে Let me study, Let me study. আমাকে একা থাকতে দাও, Let me live alone. এবার আপনি একজনকে অনুরোধ করে বলছেন যে আমাকে একা থাকতে দাও, তো আমাকে একা থাকতে দাও বলার ক্ষেত্রে আমরা বলবো Let me live alone, Let me live alone. আমাকে ভাবতে দাও, Let me think. এবার আপনি একজনকে বলছেন যে তুমি যে বিষয়টা বললে সেটা নিয়ে আমাকে ভাবতে দাও। আমরা কিন্তু মাঝে মাঝে এমন বাক্য বলে থাকি। তো আমাকে ভাবতে দাও বলার ক্ষেত্রে বলবো Let me think, Let me think. আমাকে শেষ করতে দাও, Let me finish. এবার আপনি বলছেন যে আমাকে শেষ করতে দাও, তাহলে এমন বাক্যকে আপনাকে ইংরেজিতে বলতে হবে Let me finish, Let me finish. দয়া করে আমাকে ভিতরে আসতে দিন, Let me in please. এবার আপনি একজনকে একটু বিনয়ের সাথে বলছেন যে দয়া করে আমাকে ভিতরে আসতে দিন, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে Let me in please, Let me in please. আমাকে নিজের পরিচয় দিতে দাও, Let me introduce myself. এবার আপনি একজনকে বলছেন যে আমাকে নিজের পরিচয় করতে দাও, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো Let me introduce myself, Let me introduce myself. আমাকে এখনই শুরু করতে দিন, Let me start at once. এবার আপনি বলছেন যে আমাকে থামিয়ে রেখো না, আমাকে এখনই শুরু করতে দিন। তো আমাকে এখনই শুরু করতে দিন বলার ক্ষেত্রে বলবো Let me start at once, Let me start at once. আমাকে নিজের সিদ্ধান্ত নিতে দিন, Let me take my own decision. এবার আপনি একজনকে বলছেন যে আপনি আমাকে আমার সিদ্ধান্তটা নিতে দিন, মানে আমাকে নিজের সিদ্ধান্ত নিতে দিন। তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো Let me take my own decision, Let me take my own decision. তাকে তেমনই করতে দাও যেমন সে পছন্দ করে, Let him do whatever he likes. তো এবার আপনি একজনকে একটা উপদেশ হিসেবে বলছেন যে তাকে তেমনই করতে দাও যেমন সে করতে চায়, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো Let him do whatever he likes, Let him do whatever he likes. তো আশা করছি আজকে let দিয়ে এই বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এই সহজ ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করার মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।